Need to come with us. But why? I'm a journalist. Oh dear.
তো কে হাল সাবকা, আশা করি সবাই ভালো আছো। আজকে কোনো প্রকার কোনো বাকওয়াজ দেবো না। আজকে বাসে বসে যাকে গান মারবো সে মোহাম্মদ ইউনুস। তো চলো শুরু করা যাক।
খালেদ, ও আশিক, ও আজকে বাস থেকে জাম্প দিয়ে বিশ্ব রেকর্ড করবে। এই অ্যাচিভমেন্টের সাক্ষী হতে আসলাম।
ডক্টর ইউনুস, আপনি ক্ষমতা আসছেন প্রায় 1.5 বছর হইতে চললো। লাভ ঝাঁপ বাঞ্জি জাম্প এগুলা বাদ দিলে এই 1.5 বছরে আপনার সরকারের কি কি অ্যাচিভমেন্ট আছে?
এই তো প্রধান উপদেষ্টা হলাম, গ্রামীণ ব্যাংকের 600 কোটি টাকা ঋণ মওকুফ করালাম, গ্রামীণ ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নিলাম, ফেসবুকে নিয়মিত হাসিনার বিরুদ্ধে পোস্ট করলাম, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে চাঁদা উঠাতে চাইলাম, জনগণের সমালোচনায় আবার ডিলিট করতে বাধ্য হলাম। খালেদ, লস হয়ে গেল। অবশ্য এই লস পোষানোর জন্য গ্রামীণ ব্যাংক থেকে যারা লোন নিয়েছিল তাদের বাড়ির টিন খুলে নিয়ে আসছি।
ডক্টর ইউনূস, আশিক চৌধুরীকে আপনি সিঙ্গাপুর থেকে উড়াইয়া নিয়ে আসলেন, বিশাল মার্কেটিং করলেন, আমরা ভাবছিলাম বড় বড় ইনভেস্টমেন্ট আসবে, আসলে কি হইল?
ও আশিক, এটা ওকে জিজ্ঞেস করো।
ডক্টর ইউনূস, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা খাতে আপনার সরকার কি কি কাজ করছে?
খালেদ, বাজেট দিয়েছি।
কত কোটি টাকা বাজেট দিছেন?
এই তো শিক্ষা খাতে বই বানানোর জন্য 450 কোটি টাকার বরাদ্দ দিয়েছিলাম। তানভীর একাই 400 কোটি টাকা ঝেড়ে দিয়েছে। এরপর থেকে আমি আর কাউকে বিশ্বাস করি না খালেদ। বরাদ্দের যত টাকা সব নিজের নামে নেই।
স্যার, দ্রব্যমূল্য তো জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, এ ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
খালেদ, আসিফ নজরুল তো মন প্রাণ দিয়ে ডিম পাড়ছে, ডিমের দাম তো কমেছে, কই জনগণ তো সে কথা একবারও বলছে না।
ডক্টর ইউনূস, আপনি জনগণের কথা বললেন, জনগণ আসলে জানতে চায়।
খালেদ, জনগণ কি জানতে চায়? জনগণের যোগ্যতা আছে কিছু জানতে চাওয়ার? জনগণ তো চুতিয়া। এই 1.5 বছরে জনগণ একবারও জানতে চেয়েছে আমি কেমন আছি, আমি খেয়েছি কিনা, আমার শরীর কেমন? একবারও দেখা করেছে আমার সাথে?
ডক্টর ইউনূস, আপনি কি জনগণকে চুতিয়া বলতে পারেন?
খালেদ, জনতা শুধু চুতিয়া না, চোরও। আমি এই 1.5 বছরে হাজার হাজার কোটি টাকার ফায়দা নিয়েছি, নিজ প্রতিষ্ঠানের নামে ইউনিভার্সিটি নিয়েছি, ট্যাক্স মওকুফের নাম করে হাজার হাজার কোটি টাকা সরিয়ে ফেলেছি। অথচ জনগণ, ওরা আগেও যেমন ছিল এখনো তেমন আছে, আগেও টিনের ঘরে ছিল, এখনো সেই টিনের ঘরেই আছে। আছে কোনো উন্নতি ওদের? কামচোর সব।
ডক্টর ইউনূস, আপনি দেশপ্রেমিক।
খালেদ, আমি অবশ্যই দেশপ্রেমিক।
ডক্টর ইউনূস, জাতীয় সঙ্গীতটা একটু গেয়ে শোনাবেন?
তুমি শানে আজমে আলিশান আর যে পাকিস্তান।
ডক্টর ইউনূস, আমি যদি ভুল না করি এটা পাকিস্তানের জাতীয় সঙ্গীত।
তো তুমি কি চাও খালেদ, আমি ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত গাইবো? আমার এই চেয়ারে বসতে পাকিস্তানিরা প্ল্যানিং করেছে খালেদ।
স্যার, আমরা তো শুনেছিলাম এটা সিআইএ প্ল্যানিং করছে।
সব বাকোয়াস কথাবার্তা খালেদ, আমেরিকা শুধু ফান্ডিং করেছে, প্ল্যানিং করা, মাঠে কাজ করা সব পাকিস্তানিরা করেছে।
ডক্টর ইউনূস, আমরা শুনেছিলাম আপনার নোবেল পাওয়ার পিছনে আমেরিকার ফান্ডিং আছে।
খালেদ, এগুলো বাকোয়াস কথাবার্তা।
স্যার, আপনি কোন ক্রাইটেরিয়ায় নোবেল পাইছেন?
আমি শান্তিতে নোবেল পেয়েছি খালেদ, এটা তো আর সিক্রেট না, এটা ওপেন।
ডক্টর ইউনূস, আপনি শান্তিতে কিভাবে নোবেল পাইলেন? আপনি কি শান্তি প্রতিষ্ঠা করছেন?
অবশ্যই আমি শান্তি প্রতিষ্ঠা করেছি। এই যে ধরো আমার যে ঋণ গ্রহীতারা আছে, তারা ঋণের টাকা পরিশোধ না করতে পারলে আমি তাদের ঘরে টিন খুলে নিয়ে এসেছি। রাতে চাঁদের আলো সরাসরি তাদের ঘরে পড়েছে। আবার ধরো সূর্যের আলোতে টিন গরম হয়, ঘরের ভিতরে প্রচন্ড হিট হয়। তো যাদের ঘরে টিনেই নেই তাদের তো আর গরমের সমস্যাও থাকবে না খালেদ। সরাসরি প্রাকৃতিক বাতাস তাদের শরীরে এসে লাগবে ঘরের ভিতরে। তো হলো না শান্তি?
ডক্টর ইউনূস, এইসব কারণে কি শান্তিতে নোবেল পাওয়া যায়?
সেটা আমি কি জানি খালেদ, তুমি হিলারি ক্লিন্টনকে জিজ্ঞেস করো আমি কি নোবেল চেয়েছিলাম।
তার মানে আপনি কি বলতে চাইছেন আপনার নোবেল পাওয়ার পিছনেও হিলারি ক্লিন্টনের ফান্ডিং আছে?
এই খালেদকে অ্যারেস্ট করো তো।
স্যার, বাকস্বাধীনতা?